দুঃখ আমার বারো মাসা সান, ঝড় মানে না তুফান মানে না, ঝড় মানে না তুফান মানে না, জ্বালায় পুরাণ রে বন্ধু জ্বালায় ও পুরাণ। দুঃখ আমার বারো মাসা সান। জন্মের পরে জন্মের কালে দুঃখের দেখা পায়, যকি কৈশোর গেল যৌবন গেল, কৈশোর গেল যৌবন গেল, দুঃখের সীমা নাই রে বন্ধু দুঃখের সীমা নাই। দুঃখ আমার বারো মাসা সান, ঝড় মানে না তুফান মানে না, ঝড় মানে না তুফান মানে না, জ্বালায় ও ফুরান রে বন্ধু জ্বালায় ও পুরান। দুঃখ আমার বারো মাসা সান। বাপ হারাইলাম ভাই হারাইলাম হারাইছি যে বোন, এই জীবনে যাই ছুঁয়েছি সবই হলো খুন রে বন্ধু সবই হলো খুন। বাপ হারাইলাম ভাই হারাইলাম হারাইছি যে বোন, এই জীবনে যাই ছুঁয়েছি সবই হলো খুন রে বন্ধু সবই হলো খুন। দুঃখ আমার বারো মাসা সান, ঝড় মানে না তুফান মানে না, ঝড় মানে না তুফান মানে না, জ্বালায় ও পুরাণ রে বন্ধু জ্বালায় ও পুরাণ। দুঃখ আমার বারো মাসা সান। যে আকাশ দেখে আমি কেঁদেছিলাম প্রথম, সে আকাশেই রইল পড়ে, সে আকাশেই রইল পড়ে, আমার দুঃখী মন রে বন্ধু, আমার দুঃখী মন, দুঃখ আমার বারো মাসা সান। ঝড় মানে না, তুফান মানে না, ঝড় মানে না, তুফান মানে না, জ্বালায় পোড়ান রে বন্ধু, জ্বালায় পোড়ান। দুঃখ আমার বারো মাসা সান, দুঃখ আমার বারো মাসা সান।
সর্বদাই তার আনাগোনা, সর্বদাই তার আনাগোনা, বুঝে না রে অবুঝ মন। মনের ঘরে বসত করে অচিন জন, মনের ঘরে বসত করে অচিন জন। মন যদি চায় ধরতে তারে, লুকিয়ে যায় সে অচিনপুরে। মন যদি চায় ধরতে তারে, লুকিয়ে যায় সে অচিনপুরে। স্পর্শ করা যায় না কেন, স্পর্শ করা যায় না কেন মনের বৃন্দাবন। মনের ঘরে বসত করে অচিন জন, মনের ঘরে বসত করে অচিন জন। মন যেন এক ঘড়ির কাঁটা, ঘড়ির মাঝে তালা আটা। মন যেন এক ঘড়ির কাঁটা, ঘড়ির মাঝে তালা আটা। মনের তার টুটা ফাটা, মনের তার টুটা ফাটা, বুঝে না রে পাগল মন। মনের ঘরে বসত করে অচিন জন, মনের ঘরে বসত করে অচিন জন। মন যেন এক ডাহুক পাখি, আমায় করে ডাকাডাকি। মন যেন এক ডাহুক পাখি, আমায় করে ডাকাডাকি, ধরতে গেলে দেয় না ধরা, ধরতে গেলে দেয় না ধরা, বুঝে না রে অবুঝ মন, মনের ঘরে বসত করে অচিনজন, মনের ঘরে বসত করে অচিনজন। সর্বদাই তার আনাগোনা, সর্বদাই তার আনাগোনা, বুঝে না রে অবুঝ মন, মনের ঘরে বসত করে অচিনজন। মন যেন এক মোহ মায়া, মনের ভেতর ক্ষুধার ছায়া। মন যেন এক মোহ মায়া, মনের ভেতর ক্ষুধার ছায়া। মন বাঁশিতে বেজে ওঠে, মন বাঁশিতে বেজে ওঠে কৃষ্ণ নাম কীর্তন। মনের ঘরে বসত করে অচিনজন। সর্বদাই তার আনাগোনা, সর্বদাই তার আনাগোনা, বুঝে না রে অবুঝ মন, মনের ঘরে বসত করে অচিনজন, মনের ঘরে বসত করে অচিনজন, মনের ঘরে বসত করে অচিনজন। আদি দিগন্ত নেই অন্ত, অবিমিশ্র আলো ছায়া, আহা অন্তর মায়া মন্তর, তুমি আত্মা আমি কায়া। আদিগন্ত নেই অন্ত, অবিমিশ্র আলো ছায়া, আহা অন্তর মায়া মন্তর, তুমি আত্মা আমি কায়া। মেঘে মেঘে ভেসে ভেসে এলো বৃষ্টি বারিধারা, তুমি স্বপ্ন আমি মৃত্যু, ঘুরে ফিরে শত তারা। মেঘে মেঘে ভেসে ভেসে এলো বৃষ্টি বারিধারা, তুমি স্বপ্ন আমি মৃত্যু, ঘুরে ফিরে শত তারা, শত তারা। আদিগন্ত নেই অন্ত, অবিমিশ্র আলো ছায়া, আহা অন্তর মায়া মন্তর, তুমি আত্মা আমি কায়া।
তুমি আঁকছো, আমি আঁকছি, যাব দুজন একই তীরে। তুমি ছুটছো, আমি ছুটছি, দুটি পাখি একই তীরে। তুমি আঁকছো, আমি আঁকছি, যাব দুজন একই তীরে। তুমি ছুটছো, আমি ছুটছি, দুটি পাখি একই নীড়ে। আদিগন্ত নেই অন্ত, অবিমিশ্র আলো ছায়া, আহা অন্তর মায়া মন্তর, তুমি আত্মা আমি কায়া। পথে পথে যেতে যেতে যদি ক্লান্তি আসে পাছে, ঢুলু ঢুলু চোখে চেয়ে দেখো আমি কত কাছে, কত কাছে, কত কাছে। আদিগন্ত নেই অন্ত, অবিমিশ্র আলো ছায়া, আহা অন্তর মায়া মন্তর, তুমি আত্মা আমি কায়া। ভীরু ভীরু অন্তর কি দুরন্তর, উড়ে চলে মেলে ডানা। ভীরু অন্তর কি দুরন্তর, উড়ে চলে মেলে ডানা। বুঝি এলো মধুলগ্ন মধুমিলন মোহনা। আদিগন্ত নেই অন্ত, অবিমিশ্র আলো ছায়া, আহা অন্তর মায়া মন্তর, তুমি আত্মা আমি কায়া। আদিগন্ত নেই অন্ত, অবিমিশ্র আলো ছায়া, আহা অন্তর মায়া মন্তর, তুমি আত্মা আমি কায়া। লা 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 লা, লা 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 লা, লা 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 লা। এত কাছাকাছি এসে, এত ভালোবাসা বেসে, অকারণে ভেঙেছ এ মন। বন্ধু, এতটা পাষাণ, এতটা নিঠুর তুমি বন্ধু। এত কাছাকাছি এসে, এত ভালোবাসা বেসে, অকারণে ভেঙেছ এ মন।
বন্ধু, এতটা পাষাণ, এতটা নিঠুর তুমি বন্ধু। নীল নদী বাঁকে বাঁকে সে যেন তোমারে ডাকে, নীল নদী বাঁকে বাঁকে সে যেন তোমারে ডাকে, অভিমানে মুখ লুকায় রজনীগন্ধা। বন্ধু, এতটা পাষাণ, এতটা নিঠুর তুমি বন্ধু, এত কাছাকাছি এসে এত ভালোবাসা বেসে অকারণে ভেঙেছ এ মন। বন্ধু, এতটা পাষাণ, এতটা নিঠুর তুমি বন্ধু। হৃদয় গোলাপ বনে দেখা হলো পরক্ষণে, হৃদয় গোলাপ বনে দেখা হলো পরক্ষণে, ভেঙেছ সে ফুলের বাগান, পুড়ে পুড়ে ছারখার ও স্বপ্ন আমার, হারায়েছি সুরের ভুবন। বন্ধু, এতটা পাষাণ।